নাম ধরে সে ডাকে না যে, তবু কেন মরি লাজে। মন যেন আজ একা একা বসে না কোনো কাজে। নাম ধরে সে ডাকে না যে, তবু কেন মরি লাজে। মন যেন আজ একা একা বসে না কোনো কাজে। সে যে হৃদয় কখন করলো হনন কিছুই জানি না। আমার মন যে মানে না, কিছুই ভালো লাগে না। কে বাঁশি বাজায় রে, মন কেন নাচায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। কে বাঁশি বাজায় রে, মন কেন নাচায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। ওই বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি। লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। ওই বাঁশি কি বিষের বাঁশি, তবু কেন ভালোবাসি। লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। সে যে চুপি সারে আমায় কেন দেখেও দেখে না। আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।